তো দেখেন কি ছোট ছোট তিনটা বাচ্চা, ওগুর মোবাইল ফিল চাই আপনারা একটু দয়া করেন। আর দেখেন তিনার কত কষ্ট করতেছে তিনি, মানে কি করবো, খাবে ফানা, কিছু করবার ফানা, আটবার ফানা, দেখুন কত কষ্ট করতেছে।
মাটি বাড়ি সব বেচছে না, তোমরা কাছে আইসিও না, তোমরা যা চাও আমার স্বামীর ভিক্ষা দিও, আমার কেউ নেই।
ভিডিওটা কেউ ছেড়ে যাবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমগর বাড়িত এই রাতের বেলা এরকম একজন মানুষ আইছে যার দিকে চাইলে নিজের কলজা ফাইটে যাওয়ার মতন একটা অবস্থা পরিস্থিতি আজকে আমগর বাড়িত। এই যে রাতের বেলা এই বাইন সারিরা মিল্লা আর ওই যে এই যে একজন মানুষ, ওনার স্বামী একজন মানুষ আমগর বাড়িতে নিয়ে আইছে, মানে রুগী একজন, এরকম রুগী দেখলে মানে কলজা ফাইটে যাওয়ার মতন একটা অবস্থা। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই মানুষটার এরকম একটা বেমার হয়েছে যেটা চিকিৎসা করবার লাগে তাগর বহুত একটা অর্থের প্রয়োজন, বহুত একটা টেয়ার প্রয়োজন, যে টেয়া তাগর কাছে নাই, আইসে আমগর কাছে, আয় আমগর কাছে হাত ফেলাইছে। আমগর যে নি সমর্থ আছিল আমরা হেনি চেষ্টা করছি, বাকি এখন আমনে করা তো সবকিছু আছে আমনে করা তো, এখন আপনারা চেষ্টা করলে এই মানুষটা রোগের থেকে হয়তো চিকিৎসা কইরা নিজের ভবিষ্যৎটা ভবিষ্যৎটা হয়তো চললে ফিরে খাবার পাবো। কারণ দেউন বন্ধুরা, বাইনসারিরা, দর্শকরা যারাই আসুন, এই যে দেখুন, এই যে একটা শিশু বাচ্চা, একটা দুইজন তিনজন, তিনটা শিশু বাচ্চা কিন্তু ইনার সন্তান, তিনজন সন্তান। আজকে পাঁচ বছর ধরে ইনার বেমার, মাটি সম্পত্তি টাকা পয়সা গাড়ি যা ছিল সম্পূর্ণ বেচা শেষ দিয়া অবশেষে কোনো কুল কিনারা না পায়া চিকিৎসা কোনো উপায় নাই, কোনো কিছু নাই। বেমারটা হয়েছে লাংসের, লাংসের প্রবলেম। দেখতে দেখবার পাইতেছেন দম যে লইতাছে, মানে পেটের দিকে হয়তো আমার হাত কাঁপতাছে, কারণ এরকম বেমার মানে গাইস আমার হাত কিন্তু কাঁপতাছে, শৈল মানে ফুল কাঁপতাছে, কারণ এরম বেমার দেখুন দম লওয়াত এরম কষ্ট হইতাছে মানুষটার। অহন মানে আমনে ঘর হাতো মানুষটার চিকিৎসা করবার লাগে সবকিছু আমনে ঘর হাতো। আপনারা কেউ ভিডিওটা টান দিয়ে যাবেন না, অবশ্যই আপনারা সহায় করে যাবেন ভিডিওটা, কারণ দেখুন এই যে ছোট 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 শিশু শিশু পোলাপান যে সন্তানগুলা, ইনার সন্তান আজকে আমগর কাছে আইছে, আমগর সমর্থ মতে আমগর যে নিয়ে আসছিল আমরা চেষ্টা করছি, বাকি আমনেগর হাতো আপনারা যে যাই পারুন দশ টাকা থেকে বিশ টাকা না, আর যদি তাও না হয় ভিডিওটা অন্তত একটা শেয়ার করে আরেকজনের সহায় করার মতন মানে একটা উপায় আপনারা করে দিবেন। আপনাদের কাছে এসে আপনারা ঘুরাই দিবেন না।
তো আসসালামু আলাইকুম গাইস। তো আমি আর কি বলবো, তো তিনার অবস্থা দেখা মানে আমারও মানে খুব কষ্ট হইতাছে, কারণ তিনার এত বড় একটা বেমার, উনার যত মাড়ি বাড়ি যত কিছু ছিল সব বেচে মানে শেষ করছে, তারপরও মানে বেমারটা ভালো হই নাই। এখন মানে আইসে আইনাগর কাছে, কইতে গেলে আইনাগর কাছে আইসে এক প্রকারে। তো এত রাইতের বেলায় আঙ্গবাড়িতে আইসে, মানে কি কমু, খুবই কষ্ট লাগতেছে কইতে গেলে, একদম মানে কলজে ফাইটে যাইতেছে, কইবার ফাইতেছি না। তো তিনি দেখেন আপনার অবস্থা দেখেন, বেমারটা কতদিন ধরে?
চার পাঁচ বছর ধরে সব বেচা, মাটি বাড়ি সব বেচছে না, তোমরা কাছে আইসিও না, তোমরা যা চাও আমার স্বামীর ভিক্ষা দিও, আমার কেউ নেই।
আমার তিনটা মেয়ে সবে বাবা ডাকবো, মরে গেলে কারে বাবা ডাকবো? আমার তিনটা মেয়ে কইলে যাই, আমার কেউই নাই, সব শেষ করে ফেলছি। অনেক বোনের মুখে লাইছি, যা পারো সবে সাহায্য করো। আমার স্বামীরা বাঁচাতে চাই, আমার তিনটা মেয়ে বাবা ডাকবো, মানুষ বাবা ডাকবো, আমার মেয়েরা বাবা ডাকতো না। আমার বড় ছেলে সব বলে কান্দে, সব বলে দুইটা মাঝি খেজমত করি, যত খেজমত আমরা দুইটা মাঝি করি। এই বাচ্চাটিরে দয়া বলে উত্তরই নাই, স্বামীর লয়ে কত কষ্ট করতেছি আজকে দেখে না। আমার সবই জান ভিক্ষা দেন, আমার কেউই নাই আমার স্বামীর ছাড়া। আমি আর কি কই, আমার নানার কাছে অনুরোধ করছি, আমার যা পারুন সাহায্য করবেন, আমার স্বামীর বাঁচাইয়াম। আমার কেউ নেই, কত কষ্ট করে অত রাত করে আইছি আনের কাছে, আনেরা যা পারুন আমার ফুলা বানের ফুল মুয়ার ফিল চাই, আমার সাহায্য করুন। তুই কমায় হাতে।
তো আমি আর কি কমু গাইস। তো দেখেন কি ছোট ছোট তিনটা বাচ্চা, ওগর মোবাইল ফিল চাই আপনারা একটু দয়া করেন। আর দেখেন তিনার কত কষ্ট করতেছে তিনি, মানে কি করবো, খাবে ফানা, কিছু করবার ফানা, আটবার ফানা, দেখুন কত কষ্ট করতেছে। এই বাচ্চার মুহের বিল চাই আপনারা একটু দয়া করেন। এই ভিডিওতে স্ক্রিনার নাম্বার দেওয়া থাকবো, আপনারা যতই পারুন দশ বিশ টাকা সবাই দান করবেন। এই দেখেন কত ছোট ছোট বাচ্চা, আজকে যদি তার বাবা না থাকে তা কাকে বাবা ডাকবে? সবাই তো বাবা ডাকে, যদি না থাকে কাকে বাবা ডাকবে? আপনার একটু দয়া করেন। এই বাচ্চা বাচ্চা তিনটার মুহের বিল চায়া দেখেন তার বাবার জন্য প্রতিদিন কান্না করে, তার বাবা এত কষ্ট করতেছে। তার বাবা যদি আজকে সুস্থ হয়ে যায়, দেখেন মুখের মধ্যে কত কান্না, মানে কি বলবো আমি নিজে বলতে পারতেছি না। তো আপনারা যতই পারেন সবাই যতই পারেন এক দশ বিশ টাকা সবাই দান করবেন। দেখেন তিনি ভালো হলে আপনাদেরও ভালো, আমাদেরও ভালো, একদম কি বলবো সবারই ভালো। তো সবাই যতই পারেন দান করবেন।
আমার বাবারে আপনারা আমার বাবারে পয়সা দেন।
হয়তো বন্ধুরা ছোট পোয়ালি বাচ্চা পোয়ালি হয়তো মানে কি থয়ে কি কব কিছু বুঝতেছে না, তার হয়তো মুহের বাসার থেকে যেহেনি কইছে এহেনি থেকে এইটুকুই বুঝুন যা যে কাতর অনুরোধ করে তারা সহায় চাইতেছে, হেল্প চাইতেছে আপনাদের কাছে। আপনারা হেল্প অবশ্যই করবেন, কারণ মানুষ হইয়া যদি মানুষের পাশে না থাকি এই মানুষের কোনো দাম নাই।
আমরা মানুষ, আমগর যে সমর্থ আছিল আমরা চেষ্টা করছি, আর আমনেগর যা সমর্থ আছে যে যাতানি পারুন দেখুন দশ টাকা বিশ টাকা কিন্তু এমনি শিকড় বিড়ি সাদা খাইতে এমনি কিন্তু জায়গা, তে যদি দশ টাকা বিশ টাকা এমনি যা, তে এই একজন বেমারি মানুষ এই যে এই একটা পরিয়ালের দিকে চায়া, এই যে একটা পরিয়ালের দিকে চায়া এগর একটা কইতে গেলে যেরুমই হোক আদা হোক বাঙ্গা হোক যেরুম হোক সংসারটা আছে এর যাতে বালা করে বাঁচা তুলাত আমরা সহায় করি। কোনোদিন আল্লাহর কাছে যে জবাব দিব যে সব শত আমরা খারাপ কাম করলেও একটা জবাব দিব যে আমরা কোনো একটা বালা কাম করছিলাম একটা দশ টাকা সহায় কইরা। তো আপনারা প্লিজ অনুরোধ, সবার কাছে অনুরোধ, আপনারা এই মানুষটারে বাঁচায় তোলার সহায় করুন। দশ টাকা বিশ টাকা থেকে লইয়া যদি কিছু নাও পারুন ভিডিওটা একটা অন্তত শেয়ার হইলেও করবেন, এটা আপনাদের কাছে আমি কাতর অনুরোধ করলাম। আর ভিডিওতে স্ক্যানার থাকবো কার, ভিডিওতে যে কিউআর কোডটা দেওয়া আছে এই কিউআর কোডের নাম আবো আপনার দিলদার হোসেন, আর ফোন পে নাম্বারটা হইলো একবার কার আপনার আছে না, আপনি কি হয় নগর আপনার ভাই, আপনার হুদ্দর ভাই, বড় ভাই, আপনার ফোন পে নাম্বারটা একবার কই দিবেন।
ভাই ছোট ভাই।
Double nine five seven four double three two seven four.
তো ফোন পে নাম্বারটা কই দেওয়া আছে আর স্ক্যানারটাও লাগানি আছে ভিডিওতে। তো আপনারা ভিডিওতে অবশ্যই এই মানুষটারে বাছাই তোলার সহায় করবেন। আমার আর পুরা মুশফিকার ও মুশফিকা মিউজিক ওয়ার্ল্ডের সকল সদস্যের তরফ থেকে এটাই রিকোয়েস্ট, এটাই কাতর অনুরোধ, আপনারা কেউ ভিডিওটারে ঠেলা মেরে যাবেন না, অবশ্যই সহায় করে যাবেন। আর যদি না পারেন একটা শেয়ার হলেও করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যাতে এরম বেমার আজার আর কাউরে না দেয় এটা কামনা করে আমি ভিডিওটা শেষ করলাম।